যে যেটা অর্ডার করছে সবার খাবার চলে আসছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, কিন্তু আমার খাবার আসার কোনো নাম গন্ধ নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে গেলাম আমাদের পছন্দের জায়গায় যেখানে আমরা সব সময় আড্ডা করি। ভাইয়া মেনু দেখতেছিল কি খাবে, ভাইয়া অর্ডার করলো। অর্ডার করার পরে আমি অর্ডার করলাম। তারপর ওয়াহিদ ভাইরা দেখতেছিল কি খাবে। ওয়াহিদ ভাই দেখে অর্ডার করার পরে তারপর সাকিব দেখতেছিল মেনুটা কি কি খাবে। সবাই যার যার মতো অর্ডার করছে। সাকিবদের প্লেটারে দুইটা ফ্রেঞ্চ ফ্রাই চলে আসলো, এদিকে ভাইয়ার বার্গার আর চাউমিনটাও চলে আসলো। ভাইয়া খাওয়া দাওয়া শুরু করে দিল। অন্য খাবারগুলো আস্তে আস্তে আমরা ফ্রেঞ্চ ফ্রাই মিলে জুলে খাচ্ছিলাম। সাকিব আর ওয়াহিদ ভাইদের প্লেটার গুলো চলে আসছে। ওরা চারজনই একই রকম অর্ডার করছে, এক প্লেটারে দুইজন শেয়ার করে খাবে। এদিকে বাপ্পি ভাই খাওয়ার না চাবাই গিলা শুরু করছে। বাপ্পি ভাই একটা দাওয়াত খেয়ে আসছে, এরপরও কোনো খাবারের ছাড় নাই। আমি এতক্ষণ বসে বসে ওনাদের খাওয়া দাওয়ার ভিডিও করলাম। ওনারা পাঁচজন খেয়ে দিয়ে শেষ করে ফেলছে। ওনারা পাঁচজন খাওয়া দাওয়া শেষ করে ফেললো। ওনাদের সাথে আমি অর্ডার করছিলাম, কিন্তু আমার খাবার আসার এখনো কোনো নামগন্ধ নাই। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো, আমার খাবার চলে আসছে। আমি অর্ডার করছি সিজলিং বার্গার আর একটা বিফ লাজানিয়া। এই দুইটা খাবার আমাকে অনেকক্ষণ অপেক্ষা করাইছে। আমি এই খাবারের অপেক্ষা করতে করতে ওদের খাবার শেষ হয়ে গেছে। আমার খাবার সামনে নিয়ে ভিডিও করতেছিলাম, সবাই আমার দিকে দেখে আছে। সবার খাওয়া দাওয়া শেষ, আর কি করবে এখন, আমি খাবো, ওনারা দেখে থাকবে। বাপ্পি ভাই দুই জায়গায় খাবার খেয়ে টায়ার্ড, তাই ওয়াহিদ ভাইয়ের পেটের উপর শুয়ে পড়ছে। আমি বিসমিল্লাহ বলে প্রথমে বার্গার দিয়ে খাওয়া শুরু করলাম। ওনাদের বার্গারটাও অনেক বেশি মজা হয়েছে। বার্গারটা এক স্লাইস খাওয়ার পরে তারপর একটা চামচ নিয়ে নিলাম। চামচ দিয়ে এখানে ক্রিম যেগুলো আছে এগুলো খাচ্ছিলাম। এটা ক্রিম অফ মাশরুম স্যুপের মতো লাগতেছিল, ক্রিমটা স্যুপের মতোই মজা হয়েছে। তারপর লাজানিয়াতে দেখেন কি পরিমাণ যে চিজ দিছে, কত উপরে তুলে ফেলতেছিলাম আমি। আসলে সবাই খাওয়া দাওয়া করে ফেলাতে একা একা খেতে কেমন জানি ভালো লাগে না, সবার সাথে খেতে ভালো লাগে। লাজানিয়াটাও মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করার পরে দুইজনে মিলে কফি খাচ্ছি আর ভিডিও করতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম। তারপর বিল নিয়ে আসলো, বিল ওয়াহিদ ভাই দিয়ে দিল। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।